কংগ্রেচুলেশন্স বাংলাদেশ টিম আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টি হার্টবিট বাড়িয়ে দিয়ে জেতার জন্য যে ম্যাচটা আইডিয়ালি আট থেকে নয় উইকেটে কিংবা দশ উইকেটে আপনারা জিততে পারতেন মাঝখানে গিয়ে গুবলেট পাকিয়ে টিপিক্যাল বাংলাদেশের ব্যাটিং অর্ডার কিংবা মিডল অর্ডারের পরিচয় দিয়ে তামাশা করে ম্যাচটা আপনারা জিতলেন ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে বিরাট তামাশা দেশ জুড়ে আর মাঠের ভেতরে মিডল অর্ডারের তামাশা পারভেজ ইমন তানজিদ তামিম দুজনের ব্যাটিং আমি পরে আসছি তার আগে একটা কথা বলি সেটা হচ্ছে যে ভারতের বিপক্ষে এশিয়া কাপের ম্যাচে সুইপ অফ স্ট্যাম্পের বাইরে গিয়ে সুইপ খেলা বাংলাদেশ স্ট্র্যাটেজি নিয়েছিল আফগানিস্তানের বিপক্ষে নূর নবী রশিদ তাদের এগেনস্টেও বাংলাদেশ সেম স্ট্র্যাটেজিতে গিয়েছে ভারতের সঙ্গে পেরে ওঠেনি আফগানিস্তানের সঙ্গে পেরে উঠেছে তানজিদ তামিম এবং পারভেজ ইমন পারভেজ ইমন খুব ভালো ইনিংস খেলেছেন একশো তেতাল্লিশ স্ট্রাইক রেটে ফিফটি করেছেন ক্যারিয়ারে তৃতীয় ফিফটি দুটো লাইফ পেয়েছেন উনিশ এবং সাতাশ রানের সময় তিনটা ছক্কা চারটা চার মেরেছেন ফিফটি করার পর প্রথম চারটা মেরেছেন অফ সাইড দিয়ে বাকি তিনটা ছক্কা তিনটা চার সুইপ শট খেলে বা লেগ সাইডে আমি কোনো দোষ দিচ্ছি না কিন্তু স্ট্র্যাটেজি কি সবসময় একই রকম থাকে চেঞ্জ করতে হয় না কেন আমি প্রশ্নটা তুললাম আপনি জানেন রশিদ খানের আর দুই ওভার বাকি আছে আপনি জানেন রশিদ খানের আর এক ওভার বাকি আছে ওই সময় গিয়ে কেন আপনার রশিদ খানকে সুইপ খেলতে হবে আমি জাকের আলীর কথা বলছি সাতটা বল খেলেছেন তার তিনটা সুইপ মেরেছেন গুগলি বুঝতেই পারেননি আউট হয়ে টিমকে চাপে ফেলে প্যাভিলিয়নে গেছেন শামীম হোসেন পাটোয়ারি কোন বলটা ভেতরে আসবে কোনটা বাইরে যাবে কোনটা খারাপ হয়ে যাবে কোনো আইডিয়া নাই এল বি হয়েছেন এবং জাকের সেই সঙ্গে শামীম হোসেন পাটোয়ারি শুধু যে আউট হননি তা না তারা যেভাবে আউট বা এলবিডব্লিউ হয়েছেন আমাদের মানিকগঞ্জের কথা অনুযায়ী কানার ভাই অন্ধ বুঝবে ওটা এলবিডাব্লিউ তারা দুজন রিভিউ নিজেদেরকে বাঁচানোর জন্য রিভিউ এবং তাদের ওই রিভিউ নষ্ট করার কারণে তানজিম সাকিবদার ব্যাটের কারায় লেগে এলবিডাব্লিউ হয়েছেন তিনি আর রিভিউ নিতে পারেননি এই যে মিডিল অর্ডার ব্যাটসম্যানদের ভেঙে পড়া রশিদ খানের দুটো নূর আহমেদের দুটো ওভার আছে রশিদ খানের শেষ ওভারে গিয়ে সুইপ খেলা এগুলা চূড়ান্ত রকমের গোবর মাথার ব্যাটিং আর কোনো কিচ্ছু না মাথা ভর্তি চূড়ান্ত গোবর নইলে আপনি এটা কেন করবেন পাকিস্তান ম্যাচেও এশিয়া কাপে তাও হিজিত হয় লাস্ট পাওয়ার প্লে লাস্ট ওভারে তৃতীয় ওভারে শাহিন গেম এভাবে খেলতে গিয়েছিলেন সব জিনিসটা হচ্ছে কি যে কোন বোলার আপনি কিভাবে খেলবেন এটা যদি বুঝে উঠতে না পারেন আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটার না ম্যাচের কোন সিচুয়েশনে কোন বোলারকে হিট করবেন কাকে রেসপেক্ট করবেন কাকে রেখে দেবেন কাকে সিঙ্গেলস খেলবেন ক্যালকুলেশন না করলে আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটার না ভাই আপনার ওপেনিং পার্টনারশিপ একশো নয় রান করে দিছে পরের নয় রান করতে গিয়ে আপনি চার পাঁচ উইকেট হারাই ফেলবেন এটা তামাশা তানজিত তামিম এবং পারভেজ ইমন আমার বিবেচনায় পারভেজ ইমনের চেয়ে তামিম অনেক বেটার ব্যাট করেছেন তার কত এইট ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ফিফটি বলা তিনিও ফিফটি করেছেন এই যে একশো নয় রান তুলে ফেলা পাওয়ার পেতে একশো বাহান্ন চেস করতে গিয়ে পঞ্চাশ তুলে ফেলা এবং তারপরে চার ওভারে বাংলাদেশ কিন্তু সেটব্যাক করেনি তারা শর্টস খেলেছে এবং দশ ওভারে পঁচানব্বই তুলে ফেলেছে এই ম্যাচ তো ফাইটি হওয়ার কথা না অথচ এই ম্যাচটা বুক ধুক বুক ধুক বুক করতে করতে আমাদের জিততে হলো। দিস সো আনফর্চুনেট এটা কোনো ব্যাটিং না ভাই দুই ওপেনার এরকম ইনিংস খেলার পর আপনার এত বাজে ব্যাট করবেন কেমনে সম্ভব ভাই কেমনে পারেন সোহান ছটফট করছে অন্যদিন আজকে তাও যেভাবেই হোক ম্যাচটাকে ভাই বাঁচাই দিছে নইলে এই ম্যাচ ভাই বাংলাদেশ হাইরে যেত জাতা জাতা ব্যাটিং হয়েছে মিডল অর্ডারে বোলিং এর কথা বলি বাংলাদেশ বোলিং ইউনিট হিসেবে এশিয়া কাপও ভালো করেছে এবং সেটারই ধারাবাহিকতা আমরা এই আফগানিস্তান সিরিজের প্রথম ম্যাচে দেখলাম অ্যাপার্ট ফ্রম লাস্টের দিকের কিছু বলিং তাস্কিনের এক ওভারে কত বাইশ বোধ হয়ে দিলেন এছাড়া মানে আমার মনে হয় যে বাংলাদেশ ইউনিট হিসেবে বেশ ভালো বল করেছে নাসুম অ্যাজ ইউজুয়াল নতুন বলে পুরনো বলে মাঝখানে কিংবা পাওয়ার পেতে রান আটকানো মোটামুটি ভালো রোল প্লে করছেন গত বিগত কয়েকটা ম্যাচে যেভাবে সুযোগ সুযোগ পেয়েছেন পেয়েছেন যখনই বেশিরভাগ সময় তিনি ভালো করেছেন মুস্তাফিজের কথা নতুন করে কিছু বলার নাই যে উইকেটটা ভালো ছিল জন্য সেখানেও মুস্তাফিজ ভালো বল করছেন কেননা কমেন্টেটররাও বলছিলেন যে এটা অ্যাকচুয়ালি বেটার ব্যাটিং ট্র্যাক যখনই স্পিনাররা সুবিধা পেতে শুরু করে বাংলাদেশ তালগোল পাকিয়ে ফেলে এনিওয়েজ বাংলাদেশ ম্যাচটা জিতেছে বোলারদের মূল কৃতিত্ব দিতে হবে যে আফগানিস্তানকে তারা ষোলো ওভার নিয়ে একশো করিয়েছে যেটা বলছিলাম তাসকিনের ওই একটা ওভার বাদ দিলে ইট ওয়াজ কোয়াইট অল রাইট কিন্তু দিন শেষে ব্যাটসম্যানশিপের বা মিডল অর্ডারে ওই প্রশ্নটা উঠে আসবে সাইফকে আমি বেনিফিট অফ ডাউট দিচ্ছি তিনি এলবিডাব্লিউ হয়ে গেছেন রশিদ খানের বলে বুঝতে পারেননি ফাইন যখন আপনারা সাইফকে ওভাবে আউট হতে দেখলেন রশিদ খান দুই ওভারে চার উইকেট নিয়েছেন তার দ্বিতীয় ওভারে দুই উইকেট চতুর্থ তৃতীয় ওভারে দুই উইকেট চতুর্থ ওভারে দুই উইকেট তারপরে যখন তানজিৎ তামিম উইকেটে ছিলেন পারভেজ ইমন আউট হওয়ার পরে তখনও পারভেজ তানজিৎ তামিম যখন স্নিক খেলে আউট হয়ে গেলেন উইকেট কিপারের কাছে তখন তো একটু সতর্ক হওয়া দরকার ছিল জাকেরকে এবং শামীম পাটোয়ারিদের তারা সেই সতর্ক অবলম্বন তো করেনি উল্টো রিভিউ দুটো নষ্ট করেছেন এটা খুবই গায়ে লেগেছে অ্যাকচুয়ালি খুবই বাজে স্পোর্টসম্যানশিপের বা টিমম্যানশিপের উদাহরণ দিয়েছেন তারা যে নিজেদের স্বার্থে ক্লাম্প এলবি সেগুলোতে তারা রিভিউ নিয়ে পরের রিভিউটা নষ্ট করেছেন এনিওয়েজ এটা ভালো কোনো সাইন না ভালো কোনো উদাহরণ না যেভাবে আপনারা ব্যাট করেছেন আফগানিস্তান আজকে তাদের বোলারদের জন্য একটা অড বাজে দিন ছিল ব্যাটিং এর দিক থেকেও তারা মোটামুটি বেশ বাজে ব্যাট করেছে সব মিলে এই দিনটা বাংলাদেশের জন্য একদম কি বড় বলা যায় যে পয়মন্ত একটা দিন ছিল সেই দিনটাকে এভাবে মানে হার্টবিট বাড়িয়ে আসলে সত্যিকার অর্থে জয় আসলে জয়ই কিন্তু তারপরও এই প্রশ্নগুলো সত্যিকার অর্থেই থেকে যায়